আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদ্ম কোডে আসা দুই হাজার নয় সালের গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, পঁচানব্বই সাতাশি আশি চুয়াত্তর ডট ডট ধারাটির অষ্টম পদ কত? এখানে দেখুন এক দুই তিন চার, চারটা পদ দেওয়া আছে। তো আমাদের চাইছে হচ্ছে অষ্টম পদ বের করতে হবে। তো দেখুন এই যে পঁচানব্বই আছে, আমরা যদি পঁচানব্বই থেকে আট বিয়োগ করি তাহলে পাচ্ছি কিন্তু সাতাশি, অর্থাৎ পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, হাতে বাকি এক, নয় থেকে এক বিয়োগ করলে আট, সাতাশি হয়। এবার সাতাশি থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে পাচ্ছি আশি, মানে এই যে এটা মিলে যাচ্ছে। এবার আশি থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে কিন্তু হচ্ছে চুয়াত্তর, মানে এটা পদ মিলে যাচ্ছে। তাহলে আমরা চুয়াত্তর থেকে যদি আমরা কত বিয়োগ করবো তাহলে আট সাত ছয়, তাহলে এবার বিয়োগ করবো পাঁচ, চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে কত ঊনসত্তর। তাহলে এটা কত পদ, কততম পদ? দেখুন এক দুই তিন চার, মানে চার, এটা পঞ্চম পদ, তার মানে এটা হচ্ছে পঞ্চম পদ। এবার ঊনসত্তর থেকে যদি বিয়োগ করি হচ্ছে চার, মানে চার বিয়োগ করতে হবে, কারণ এক এক মানে এক এক করে কম বিয়োগ করতেছি আমরা, আট সাত ছয় পাঁচ চার, তাহলে ঊনসত্তর থেকে চার বিয়োগ করলে পঁয়ষট্টি, তাহলে এটা হচ্ছে ষষ্ঠ পদ। তারপরে এবার পঁয়ষট্টি থেকে বিয়োগ করব কত, চার বিয়োগ করছি, এবার তিন বিয়োগ করব, তাহলে পঁয়ষট্টি থেকে তিন বিয়োগ করলে হচ্ছে বাষট্টি, এটা হচ্ছে সপ্তম পদ। তাহলে আমরা যদি বাষট্টি থেকে দুই বিয়োগ করব, মানে দুই বিয়োগ করি তাহলে পাবো ষাট, তাহলে এটা হচ্ছে অষ্টম পদ, তাহলে অষ্টম পদটা হচ্ছে ষাট। তো দেখুন এক এক করে কিন্তু কম বিয়োগ করতেছি, আট সাত ছয় পাঁচ চার তিন দুই, মানে এবার দুই বিয়োগ করে আমরা অষ্টম পদটা পাচ্ছি, তার মানে অষ্টম পদ হবে ষাট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দুই নম্বর প্রশ্ন, দুই তিন এক চার ডট ডট ধারাটির নবম পদ কত? তো দেখুন আমরা দেখুন এখানে দুইটা ধারা, একটা হচ্ছে দুই এক এভাবে, আর একটা হচ্ছে তিন চার তিন চার, এটা কিন্তু এক এক করে কমতেছে, এটা এক এক করে বাড়তেছে। তাহলে দুই এক, তাহলে এখানে কি হবে শূন্য হবে, তারপর হচ্ছে মাইনাস এক হবে, এখান থেকে এক কমলে মাইনাস দুই এভাবে, আর এটা তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে হবে। তাহলে দেখুন আমাদের ধারাটা কি হচ্ছে দুই তিন এক চার, মানে দুই তিন এক চার, তাহলে চার হচ্ছে একের পরের ধারাটা কত আসবে এখানে, তাহলে একের পরে হচ্ছে শূন্য, মানে এখানে শূন্য আসবে, আর এখানে চারের পরের সংখ্যাটা আসবে, চারের পরের সংখ্যা হচ্ছে পাঁচ, তারপরে এখানে শূন্যের পরের সংখ্যাটা, তাহলে শূন্য পরে হচ্ছে মাইনাস এক, আর এখানে পাঁচের পরে হচ্ছে ছয়। তো আমাদের চাইছে হচ্ছে নবম পদ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অষ্টম পদ হইল। তাহলে নবম পদ কত হবে, এখানে মাইনাস এক, মাইনাস একের পরে হচ্ছে মাইনাস দুই, মানে এটা মানে ডট ডট, মানে ধারাটার তাহলে নবম পদ হচ্ছে মাইনাস টু। তাহলে মাইনাস টু কীভাবে আসলো দেখুন, এখানে কিন্তু বেজোড়গুলা, বেজোড় পদ যেগুলো আছে প্রথম আর তৃতীয় এক এক করে কমতেছে, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করলে মাইনাস এক, মাইনাস এক থেকে আবার যদি এক বিয়োগ করি মাইনাস দুই হবে। তো দেখুন আর জোড়গুলো যে এক এক করে বাড়তেছে তিন চার তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে। তাহলে আমরা ধারাটা মিক্সচার করে লিখতে পারি দুই তিন এক চার দুই তিন এক চার, তাহলে এখানে কি হবে যে একের পরের সংখ্যাটা এখানে আসবে বেজোড়গুলো যেহেতু, তাহলে একের পরে হচ্ছে শূন্য, এটা আসলো, আর পরেরটা আসবে চারের পরের সংখ্যা পাঁচ, আর এখানে আসবে শূন্যের পরে মাইনাস এক, এই যে শূন্যের পরে মাইনাস এক এটা, আর এখানে আসবে হচ্ছে পাঁচের পরের সংখ্যা, পাঁচের পরে হচ্ছে ছয়, এইভাবে। তাহলে এখানে কত সংখ্যাটা আসতেছে, মাইনাস একের পর হচ্ছে মাইনাস দুই এটা, তাহলে এটা হচ্ছে নবম পদ। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নবম পদ হচ্ছে মাইনাস টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, কোনটি বড়, সেটা আমরা কিভাবে তুলনা করব, যে এটার সাথে এটা মানে এটা লবের সাথে এটার হর গুণ করবো, তাহলে সাত গুণে চোদ্দো, আর এখানে পাঁচ আর তিন গুণ করবো, এটা হরের সাথে এটা লব, তাহলে তিন পাঁচে পনেরো, এই পাশে লিখবো। প্রথম দুটা গুণ করে এখানে লিখলাম, আর নিচের হরটা আর উপরে লব গুণ করে এখানে এই ডান পাশে লিখবো। লেখার পরে দেখা যাচ্ছে যে এই ভগ্নাংশটা বড়, তাহলে যেহেতু মানে পনেরো বড়, যেহেতু পনেরো বড় তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে বড়, মানে সাতের তিন পাঁচের দুই থেকে বড়। তো যেহেতু এটা বড় তাহলে এটার সাথে এবার এটা তুলনা করব, তাহলে আবার গুণ করবো তিন নং সাতাশ, এখানে লিখবো প্রথমে, আর চার সাথে মানে সাত আর চার গুণ করলে চার সাথে আটাশ, তাহলে সাতাশ আর আটাশের মধ্যে আটাশ বড়, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে বড়। তাহলে যেহেতু এই ভগ্নাংশটা বড় তাহলে এটা থেকে এটার সাথে এবার এটা তুলনা করবো, তাহলে চার আর এগারো গুণ করলে চার এগারো চুয়াল্লিশ, এখন নয় আর পাঁচ গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশের মধ্যে যেহেতু পঁয়তাল্লিশ বড় তার মানে এই ভগ্নাংশটা এটা থেকে বড়, অর্থাৎ এগারো পাঁচ হচ্ছে সবগুলো ভগ্নাংশ থেকে বড়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। চার নম্বর প্রশ্ন, শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য শূন্য চার ভাগ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য ছয় এর মান কত? তো দেখুন এটা আমরা খুব সহজে কীভাবে করতে পারি, গুণ করে দিব, এক আর তিন গুণ করলে তিন একে তিন, তিন আর চার গুণ করলে তিন চারে বারো, তাহলে কয় ঘর আগে দশমিক হবে দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে টোটাল ছয় ঘর আগে, তার মধ্যে দুইটা সংখ্যা আছে আর দুইটা চারটা শূন্য দিব, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর আগে দশমিক, এখানে একটা জিরো দিয়ে দিব, আর এখানে ছয় একে ছয়, এখানে কয় ঘর আগে দশমিক এক দুই তিন চার ঘর, তার মধ্যে একটা সংখ্যা আছে আর তিনটা শূন্য দিব, তাহলে চার ঘর আগে হলো এক দুই তিন চার আর একটা জিরো। এখন আমরা যদি দশমিক তুলে দিই তাহলে দেখুন এখানে কয় ঘর আগে দশমিক আছে, এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় ঘর আগে, এখানে এক দুই তিন চার ঘর আগে, তাহলে এখানে দুইটা জিরো মিলে ছয়টা ঘর মিলাবো, যেহেতু উপরে ছয়টা আছে তাহলে নিচেও ছয়টা। তাহলে এবার দশমিকগুলো তুলে দিব, দশমিক তুলে দিলে উপরে হচ্ছে বারো থাকে আর নিচে হচ্ছে ছয়শো, বাম পাশের জিরোগুলো লেখার দরকার নাই, নিচে ছয়শো। এখন আমরা যদি এক ছয় দ্বারা ভাগ করি, ছয় দুগুণে বারো আর ছয় একশো ছয়শো, তার মানে একশোর দুই, তাহলে দুইকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে এখানে দুইটা শূন্য আছে, তার মানে দুই করে এক দশমিক হবে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য দুই। এই যে দুইয়ের সামনে একটা শূন্য দিলাম, দিয়ে তার দশমিক দিয়েছি, তাহলে দুই ঘর এক দশমিক হলো, তার আগে একটা শূন্য দিলেও হবে না দিলেও হবে, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই। তাহলে খ নম্বর অপশনের সাথে মিলে যাচ্ছে। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচশো পঞ্চাশ গ্রামের একটি কেক বানাতে চিনির দ্বিগুণ পরিমাণ ময়দা এবং কিশমিশের দেড় গুণ পরিমাণ চিনি লাগলে ময়দা কতটুকু লাগবে? আমরা ধরে নিব এই যে কিশমিশ যে আছে, কিশমিশ ধরে নিব এক্স, তাহলে চিনি দেখুন কতটুকু, এই যে কিশমিশের দেড় গুণ পরিমাণ চিনি, তাহলে এক্স এর সাথে গুণ করতে হবে এদের দেড়, দেড়ের গুণ হচ্ছে যেহেতু কিশমিশের দেড় গুণ পরিমাণ চিনি, তাহলে চিনি কত হবে এক্স এর মানে দেড় গুণ, মানে কিশমিশের দেড় গুণ, অর্থাৎ এক্স গুণ এটা, তাহলে এটা মানে তিন একে তিন, দুই একে দুই, দুই আর একে তিন, অর্থাৎ তিন উপরে নিচে দুই, অর্থাৎ তিন এক্স বাই দুই এটা। আর হচ্ছে ময়দা, ময়দা কতটুকু লাগবে দেখুন, ময়দা হচ্ছে এই চিনির দ্বিগুণ পরিমাণ ময়দা, তাহলে চিনির দ্বিগুণ অর্থাৎ এটাকে দ্বিগুণ করলে ময়দার পরিমাণটা পাওয়া যাব, অর্থাৎ দুই গুণ তিন এক্স বাই দুই, তাহলে দুই দুই কাটা সমান তিন এক্স। এখন প্রশ্ন মতে দেখুন টোটাল হচ্ছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, তার মানে চিনি, কিশমিশ আর ময়দা মিলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, যেহেতু তিনটা মিলে কেক বানাই বানাতে হবে। তাহলে কিসমিস ধরছি এক্স প্লাস চিনি, চিনি হচ্ছে তিন এক্স বাই দুই যোগ ময়দা, ময়দা হচ্ছে তিন এক্স, তিনটা আইটেম মিলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, বা এখানে দুই লসাগু, তাহলে দুই একে দুই এক্স যোগ হচ্ছে তিন এক্স যোগ দুই দিয়ে তিনকে গুণ করলে তিন দুগুণে ছয় এক্স, এটা হলো লসাগু ইকুয়াল হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখানে দেখুন কীভাবে হলো, এটা এক আছে নিচে, এক দ্বারা দুইকে ভাগ করলাম দুই হলো, দুই আর এক গুণ করলে দুই এক্স যোগ দুই দ্বারা দুইকে ভাগ করছি এক, এক আর তিন গুণ করলে তিন এক্স, অর্থাৎ হর দ্বারা ভাগ ভাগ করে যেটা হবে ওটা লবের সাথে গুণ। আবার এটা নিচে এক আছে, এক দ্বারা দুইকে ভাগ করলে দুই হবে, দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয় এক্স, এটা হলো। বা তাহলে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর ছয় হচ্ছে এগারো এক্স ইকুয়াল দুই ভাগ আছে পাশে গুণ হবে, দুই দ্বারা পাঁচশো পঞ্চাশকে গুণ করলে হচ্ছে এগারোশো হয়, বা তাহলে এক্স ইকুয়াল কত, এগারো দ্বারা যদি এগারোশোকে ভাগ করি তাহলে আমরা কত পাবো, একশো পাবো। তাহলে এক্স মান পেলাম একশো। তাহলে আমাদের ময়দার পরিমাণ চাইছে যে ময়দা কতটুকু লাগবে, ময়দা হচ্ছে তিন এক্স, অতএব ময়দা লাগবে, ময়দা ময়দা তাহলে কত তিন এক্স, তাহলে তিন গুণ এক্স, এক্স এর মান হচ্ছে একশো, তিন আর একশো গুণ করলে তিনশো, অর্থাৎ তিনশো গ্রাম ময়দা লাগবে। ছয় নম্বর প্রশ্ন, তিরিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত সাত is to তিন, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন is to সাত হবে? এই ধরনের অঙ্ক অনেক পরীক্ষায় আসে, দেখবেন আপনারা। যদি এরকম থাকে যে ব্যস্ত অনুপাত যদি হয়, মানে একটা মিশালে অনুপাতটা এত হবে, পরিবর্তিত অনুপাত যদি এই প্রথমটার ব্যস্ত অনুপাত হয়, অর্থাৎ সাত is to তিনের ব্যস্ত অনুপাত হচ্ছে তিন is to সাত। দেখুন কেন ব্যস্ত অনুপাত, যে প্রথমটা চলে গেল পরে আর পরেরটা চলে আসলো প্রথমে, এই জন্য এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। যদি ব্যস্ত অনুপাত হয় তাহলে কতটুকু পরিমাণ মেশাতে হবে সেটার আমরা নিয়মটা জানি। মোট পরিমাণ দিব ওপরে, মোট পরিমাণ মানে তিরিশ, মানে মোট পরিমাণটা ওপরে ভাগ হচ্ছে ছটা অনুপাত, ছটা তিন আর সাতের মধ্যে ছটা হচ্ছে তিন, গুণ হচ্ছে অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য হচ্ছে সাত থেকে তিন বিয়োগ করলে চার। তো দেখুন ওপরে হচ্ছে মোট পরিমাণটা, মোট পরিমাণ হচ্ছে তিরিশ ভাগ হচ্ছে ছটা অনুপাত, ছটা অনুপাত তিন is to সাত বা সাত is to তিন যেটা ধরো না কেন, ছটা হচ্ছে তিন, তাহলে তিন দ্বারা ভাগ, ভাগ করে এটার সাথে গুণ করবো অনুপাতের পার্থক্য, অর্থাৎ সাত থেকে তিন বিয়োগ, সাত থেকে তিন বিয়োগ করলে চার, তাহলে তিন আর দশ, তিন দ্বারা তিরিশকে ভাগ করলে দশ হবে, দশ আর চার গুণ করলে চার দশে চল্লিশ, তাহলে আর চল্লিশ গ্যালন যদি অকটেন মেশানো হয় তাহলে পেট্রোল অকটেন অনুপাত এত হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে, এখানে আসে চল্লিশ গ্যালন হবে, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, এগুলো তিরিশ হবে, এখানে ষাট হবে, এখানে সত্তর হবে। তাহলে চল্লিশ গ্যালন মিশ্রিত করতে হবে, মানে চল্লিশ গ্যালন অকটেন মেশাতে হবে। সাত নম্বর প্রশ্ন, কয়েকটি জিনিস ক্ষয়ের কাছে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, খ জিনিসটি গয়ের কাছে কয়ের ক্রয় মূল্যে বিক্রি করে ক্ষয়ের শতকরা কত ক্ষতি হলো? তাই মনে করিব যে কয়ের ক্রয় মূল্য একশো টাকা, ক এর ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এটা আমরা ধরে নিব।
তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশোর সাথে পঁচিশ যোগ, অর্থাৎ একশো পঁচিশ টাকা। এবং কার কাছে বিক্রি করে? ক্ষয়ের কাছে, তার মানে খ কিনে নেয় এটা, তার মানে কয়ের বিক্রয় মূল্য আর ক্ষয়ের ক্রয় মূল্য তাহলে সমান কি হবে? এটা খ এর ক্রয় মূল্য। আবার দেখুন এই যে খ জিনিসটি গয়ের কাছে কয়ের ক্রয় মূল্যে বিক্রি করে, তাহলে কয়ের ক্রয় মূল্য হচ্ছিল একশো টাকা, তার মানে ক্ষয়ের বিক্রয় মূল্য, খ এর বিক্রয় মূল্য কত টাকা হবে? ওই একশোই হবে, কারণ এখানে বলে দিচ্ছে যে খ জিনিসটি গয়ের কাছে কয়ের ক্রয় মূল্যে বিক্রি করে, তাহলে কয়ের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, মানে ওই রেটেই বিক্রি করে ক্ষয়ের, খ বিক্রয় করে গয়ের কাছে, তাহলে ক্ষয়ের ক্ষতি, তাহলে ক্ষয়ের কি হয়? ক্ষতি হয়। দেখুন খ ক্রয় করা হচ্ছে একশো পঁচিশ টাকায় আর বিক্রয় করা হচ্ছে একশো টাকায়, মানে একশো পঁচিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রয় করছে, তাহলে কি ক্ষতি হয়? ক্ষতি হয় কার? ক্ষয়ের ক্ষতি হয়। ক্ষয়ের ক্ষতি হয় কত? এই একশো পঁচিশ থেকে একশো বিয়োগ, অর্থাৎ পঁচিশ টাকা, তার মানে একশো পঁচিশ টাকায় ক্ষতি হয় পঁচিশ টাকা, অতএব এক টাকায় ক্ষতি হয় কত? কম হবে, ওপরে পঁচিশ আর নিচে চলে আসবে একশো পঁচিশ, কম হবে ওই জন্য ভাগ, অতএব একশো টাকায়, মানে ক্ষয়ের শতকরা কত ক্ষতি হলো চাই বলছে, শতকরা যেহেতু বলছে ওই জন্য একশো টাকায় বের করবো, একশো টাকায় ক্ষতি হয় তাহলে বেশি হবে, তাহলে পঁচিশের সাথে গুণ হবে এই একশো, আর একশো পঁচিশ তো নিচে আছেই, পঁচিশ দ্বারা একশো পঁচিশকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়, পাঁচ দ্বারা আবার একশোকে ভাগ করলে বিশ, অর্থাৎ বিশ টাকা বিশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। আট নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে। তাহলে সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, root three by four A square এটা সূত্র। তাহলে এর মান আমরা ধরে নিচ্ছি দশ, তাহলে উপরে রুট থ্রি নিচে four into A square, A হচ্ছে টেন তারপর স্কোয়ার, অর্থাৎ root three by four into হচ্ছে দশের উপর স্কোয়ার দিলে হচ্ছে একশো, চার দ্বারা একশো করলে হচ্ছে পঁচিশ, অর্থাৎ twenty five root three, twenty five root three মানে হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, এর সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব আট মিটার, একটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? তাই সমান্তরাল বাহু দৈর্ঘ্য একটা ধরবো আমরা এ আর অপর বাহুর দৈর্ঘ্য ধরবো বি, আর এদের লম্ব দূরত্ব হচ্ছে এইচ, লম্ব দূরত্বকে প্রকাশ করা হয় এইচ দ্বারা। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A plus B into H equal হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ মিটার, চল্লিশ বর্গমিটার ইকুয়াল ফোরটি। তাহলে half into A plus B এর মান হচ্ছে সিক্স, এর মান হচ্ছে সিক্স প্লাস বি, বি এর মান বের করবো মানে অপর বাহু বের করবো, ইন্টু এইচ, এইচ হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে এইট ইকুয়াল হচ্ছে ফোরটি। দুই দ্বারা আটকে ভাগ করলে চার, তাহলে six plus B, six plus B আর ফোর দেখুন গুণ আসছে এই পাশে এসে ভাগ হবে, চার দ্বারা চল্লিশকে ভাগ করলে হচ্ছে দশ হবে, অতএব বি ইকুয়াল, অতএব বি ইকুয়াল কত হবে, সিক্স প্লাস আছে এই পাশে আসে মাইনাস, তাহলে টেন মাইনাস সিক্স অর্থাৎ দশ থেকে ছয় বিয়োগ করলে চার, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দশ নম্বর প্রশ্ন, X minus six equal seven X minus forty eight হলে এক্স এর মান কত? তাহলে দেখুন কি দেওয়া আছে, এক্স মাইনাস সিক্স ইকুয়াল হচ্ছে seven X minus forty eight, তাহলে এক্স আছে সেভেন এক্স এর পাশে আসে মাইনাস, আর ইকুয়াল মাইনাস ফোরটি এইট আর প্লাস মাইনাস সিক্স এর পাশে আসে প্লাস হবে। তাহলে দেখুন একটা এক্স ছয়টা এক্স বিয়োগ করলে মাইনাস সিক্স এক্স হবে, ইকুয়াল হচ্ছে মানে একটা এক্স থেকে সাতটা এক্স বিয়োগ করলে মাইনাস সিক্স এক্স, আর ছয় থেকে আটচল্লিশ বিয়োগ করলে মাইনাস আসবে, এখানেও মাইনাস হচ্ছে ফোরটি টু, কারণ বর্ডারের সামনে মাইনাস আছে ওই জন্য মাইনাস হবে। অতএব মাইনাসগুলো ক্যান্সেল, এক্স ইকুয়াল কত, ছয় দ্বারা বিয়াল্লিশ করলে সাত হবে, ছয় সাতে বিয়াল্লিশ, গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে বিয়াল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে সাত হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। এগারো নম্বর প্রশ্ন, নাবিল থেকে আরজু নয় বছরের বড় এবং আলী পাঁচ বছরের ছোট, তাদের বয়সের সমষ্টি বাহান্ন বছর হলে আলীর বয়স কত? আমরা আরজুর বয়স ধরে নিব, নাবিলের বয়স ধরবো আমরা এক্স, নাবিলের বয়স ধরবো হচ্ছে এক্স, তাহলে আরজুর কত হবে দেখুন, আরজু হচ্ছে নাবিল, নাবিল থেকে আরজু নয় বছরের বড়, তাহলে আরজুর বয়স হবে এক্স প্লাস নাইন হবে। আর আলী পাঁচ বছরের ছোট, নাবিল থেকে আলী পাঁচ বছরের ছোট, তাহলে আলীর বয়স কত হবে? তাহলে দেখুন আলীর বয়স হচ্ছে, যেহেতু নাবিল থেকে পাঁচ বছরের ছোট তাহলে এক্স মাইনাস ফাইভ হবে, এবং তাদের বয়সের সমষ্টি বান্ন বছর, অর্থাৎ তিনজনের বয়স যোগ করলে কত হবে, বান্ন বছর হবে। তার মানে এইগুলো যোগ করে নিই আমরা এক এক দুই তিন, তিনটা এক্স মানে থ্রি এক্স, আর নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার মানে প্লাস ফোর, অর্থাৎ three X plus four equal কত হবে, বান্ন হবে, মানে তিনজনের বয়সের সমষ্টি, এই তিনটার সমষ্টি এত পেলাম, তার মানে এটা সমান বান্ন, বা থ্রি এক্স সমান কী হবে, চার প্লাস আছে এই পাশে আসে মাইনাস হবে, তাহলে বান্ন থেকে চার মাইনাস করলে হচ্ছে আটচল্লিশ হয়, অতএব এক্স ইকুয়াল কত হবে, তিন গুণ আছে এক্সের সাথে থ্রি গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করলে হয় ষোলো, তাহলে এক্স এর মান পেলাম আমরা ষোলো। আমাদের চাইছে হচ্ছে আলীর বয়স কত, তাহলে আলীর বয়স হচ্ছে এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ষোলো, তার মানে ষোলো মাইনাস পাঁচ, ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে এগারো, এই এগারো হচ্ছে আলীর বয়স। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্ন, X minus one by X equal four হলে X cube minus one by X কিউবের মান কত? তো এই দেখুন আমরা সূত্র ফেলবো, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়বে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B whole cube plus three A B, three A B into A minus B, A minus B, A বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে X minus one by X এটা মান হচ্ছে ফোর, তারপর কিউব এটা প্লাস থ্রি থাকবে, এটা এটা কাটা, আর X minus one by X মান আবার এখানে ফোর বসাবো, তাহলে চারের উপরে কিউব দিলে চার চারে ষোলো, চারের উপরে কিউব দিলে হয় চৌষট্টি হয়, মানে সিক্সটি ফোর, প্লাস হচ্ছে তিন চারে বারো, তাহলে চৌষট্টি আর বারো যোগ করলে হবে চার আর দিয়ে ছয়, আর ছয় একে সাত, ছিয়াত্তর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, সেভেন্টি সিক্স।
তেরো নম্বর প্রশ্ন, two x square minus five x minus seven এর উৎপাদক। তাহলে দেখুন আমাদের রাশিটা লিখি যে টু এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ফাইভ এক্স মাইনাস সেভেন। তাই আমাদেরকে এমনভাবে মিডল টার্মটা করতে হবে যে গুণ করে কত হবে, এই যে টু আর সেভেন গুণ করে যত হয়, তাহলে সাত দুগুণে চোদ্দো, মানে গুণ করে আমাদের মিলাইতে হবে যে মাইনাস চোদ্দো, যেহেতু এটার সামনে মাইনাস আছে আর এটার সামনে প্লাস, প্লাস মানে যে মাইনাস, মানে গুণ করে মিলাইতে হবে মাইনাস চোদ্দো, আর মাইনাস মানে যে প্লাস, অর্থাৎ যেহেতু আলাদা চিহ্ন তার মানে বিয়োগ করে মিলাইতে হবে ফাইভ, মানে আমাদের সংখ্যা বের করতে হবে একটা থেকে আরেকটা, একটার সাথে আরেকটা গুণ করলে হবে চোদ্দো, আর একটা থেকে আরেকটা বিয়োগ করলে মাইনাস ফাইভ হবে, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে আমরা সাত দুগুণে চোদ্দোই করতে পারি, তো সাত থেকে দুই বিয়োগ করলে হচ্ছে পাঁচ, সাত আর দুই গুণ করলে চোদ্দো, অর্থাৎ টু এক্স স্কোয়ার যেহেতু এখানে মাইনাস আছে বড়টার সামনে মাইনাস, অর্থাৎ সেভেন এক্সের সামনে মাইনাস আর টু এক্সের সামনে ধরবো প্লাস, তাহলে দুইটা এক্সের সাতটা এক্স বিয়োগ করলে পাঁচটা এক্স মাইনাস সেভেন। এখন এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে টু থাকবে আরও, তো এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে আরেকটা এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিলে কি থাকে সেভেন থাকবে, প্লাস এই দুটো থেকে ওয়ান কমন নিব, যেহেতু কোনো কিছু মিল নাই ওয়ান কমন, তাহলে টু এক্সই থাকবে, মাইনাস দুই ওয়ান দ্বারা সেভেনকে ভাগ করলে সেভেন, অর্থাৎ তাহলে উৎপাদকটা কি হচ্ছে টু এক্স মাইনাস সেভেন এখানেও আছে এখানেও, তাহলে টু এক্স মাইনাস সেভেন আর হচ্ছে x plus one, x plus one. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, two x minus seven into x plus one. চোদ্দ নম্বর প্রশ্ন, একটি জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয়মূল্যের পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ করেন, মোট দুশো টাকা লাভ হলে জিনিসটির বিক্রয় মূল্য কত? তাহলে দেখুন এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে একশোর সাথে পঁয়ত্রিশ যোগ, অর্থাৎ একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে আমরা বলতে পারি যে লাভ যদি পঁয়ত্রিশ টাকা হয়, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা লাভ হলে বিক্রয় মূল্য কত? একশো পঁয়ত্রিশ টাকা। এটা বিক্রয় মূল্য। যদি পঁয়ত্রিশ টাকা লাভ হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, অতএব এক টাকা লাভ হলে বিক্রয় মূল্য কম হবে, তাহলে উপরে একশো পঁয়ত্রিশ আর এর নিচে পঁয়ত্রিশ চলে আসবে, কারণ কম হলে ভাগ হয়, ভাগ হলে নিচে চলে আসবে। অতএব দুইশো আশি টাকা যদি লাভ হয়, যদি দুশো আশি টাকা লাভ হয় তাহলে বিক্রয় মূল্য কি বেশি হবে? তাহলে বেশি মানে গুণ, তাহলে একশো পঁয়ত্রিশের সাথে গুণ হবে দুইশো আশি আর নিচে পঁয়ত্রিশ থাকবে, মানে এটা তো আছেই। তাহলে পঁয়ত্রিশ দ্বারা যদি দুশো আশিকে ভাগ করি তাহলে আট হবে, দেখুন পাঁচ আটে চল্লিশ শূন্য আট হয়ে চার, তিন আটে চব্বিশ আর চারে আঠাশ। তো একশো পঁয়ত্রিশ আর আট যদি গুণ করি, এখন এই যে একশো পঁয়ত্রিশ আর আট গুণ করলে হচ্ছে পাঁচ আটে চল্লিশ শূন্য আট হয়ে চার, তিন আটে চব্বিশ আর চারে আঠাশ, আঠাশের আট হাত বাকি হচ্ছে দুই, আট এক আট দুই দশ, অর্থাৎ এক হাজার আশি টাকা। তার মানে বিক্রয় মূল্য হচ্ছে এক হাজার আশি টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, একজন বিক্রেতা শার্টের গায়ে লিখিত বিক্রয় মূল্য নব্বই টাকার উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেন, শার্টটির ক্রয় মূল্য কত? তাহলে দেখুন এই যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত আসবে? বিক্রয় মূল্য হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ বিক্রয় মূল্য একশো থেকে পনেরো বিয়োগ, একশো থেকে পনেরো বিয়োগ করলে পঁচাশি টাকা। অতএব শার্টটার ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ, তাহলে উপরে পঁচাশি আর একশো চলে আসবে নিচে। অতএব শার্টটির ক্রয় মূল্য নব্বই টাকা। বিক্রয় এটা ক্রয় মূল্য বলতে পারি অথবা হচ্ছে লিখিত মূল্য, যেটা লিখিত মূল্য, লিখিত মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য পঁচাশি টাকা, লিখিত মূল্য এক টাকা হলে, অতএব লিখিত মূল্য নব্বই টাকা হলে লিখিত মূল্য কত? নব্বই টাকা হলে বিক্রয় মূল্য বেশি হবে, এবার বেশি হলে গুণ, তাহলে পঁচাশির সাথে নব্বই গুণ, পঁচাশি গুণ হচ্ছে নব্বই আর নিচে একশো।
তো দেখুন এটা আমরা কীভাবে করব, যে পঁচাশি আর নব্বই গুণ করবো, এই শূন্য থাকে যাবে এখানে, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে বাকি চার, আট নং বাহাত্তর আর চারে হচ্ছে ছিয়াত্তর, আর নিচে একশো আছে। তো সাত হাজার ছয়শো পঞ্চাশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে দুই ঘর এক দশমিক হবে, অর্থাৎ ছিয়াত্তর দশমিক পাঁচ শূন্য, ছিয়াত্তর দশমিক পাঁচ শূন্য। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ষোলো নম্বর প্রশ্ন, যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায় তবে দশটি ঘোড়া ওই সময়ে কত সের ছোলা খাবে? ওই সময় অর্থাৎ চার দিনে, তার মানে এটা নিয়ে আমাদের অঙ্ক না করলেও হবে। তাহলে আমরা সরাসরি এটা করব যে ছয়টি ঘোড়া ছোলা খায় তিরিশ সের, ছয়টি ঘোড়া ছোলা খায় কত? তিরিশ সের, অতএব একটি ঘোড়া, তাহলে একটি ঘোড়া ছোলা কম খাবে, তাহলে একটি ঘোড়া ছোলা কম খাবে, কম খেলে ভাগ, তাহলে উপরে তিরিশ আর নিচে চলে আসবে ছয়, ভাগ যেহেতু ছয় নিচে চলে আসলো, অতএব কয়টি ঘোড়া আমাদের দশটি ঘোড়া বলছে, তাহলে দশটি ঘোড়া ছোলা বেশি খাবে, বেশি খেলে গুণ তিরিশের সাথে দশ গুণ, তিরিশ গুণ দশ আর নিচে ছয়, এত সের। ছয় দ্বারা তিরিশ কাজ করলে পাঁচ হয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আর দশ গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশের ছোলা, পঞ্চাশের ছোলা খাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, দশটি ঘোড়া পঞ্চাশের ছোলা খাবে। সতেরো নম্বর প্রশ্ন, একটি গাড়ি প্রতি লিটার পেট্রোলে আট কিলোমিটার যায় এবং কোনো এক স্থানে পৌঁছাতে আঠারো লিটার তেল খরচ হয়। যদি গাড়িটি প্রতি লিটার তেলে নয় কিলোমিটার চলতো তবে কী পরিমাণ পেট্রোল কম লাগতো? তাহলে দেখুন যে প্রতি প্রতি লিটার পেট্রোলে আট কিলোমিটার যায় আর ওখানে আঠারো লিটার তেল খরচ হয়, অর্থাৎ এক লিটারে মানে আট কিলোমিটার গেলে তেল খরচ হয় এক লিটার, অতএব আঠারো লিটার তেলে কতটুকু যাবে? তাহলে আট আর আঠারো গুণ হয়ে যাবে, তাহলে আট গুণ আঠারো, তাহলে আট আটে চৌষট্টি, চার হাতে বাকি হচ্ছে ছয়, আট এক আট ছয় চোদ্দো, অর্থাৎ একশো চুয়াল্লিশ কিলোমিটার, এত কিলোমিটার। এখন দেখুন বলছে যদি গাড়িটি প্রতি লিটার তেলে নয় কিলোমিটার চলতো, তাহলে প্রতি কিলোমিটার নয় কিলোমিটার চললে তাহলে এত কিলোমিটার যেতে সময় লাগবে কত? তখন এটাকে নয় দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ একশো চুয়াল্লিশকে ভাগ করবো নয় দ্বারা, তাহলে নয় দ্বারা যদি ভাগ করি একশো চুয়াল্লিশকে তাহলে নয়কে নয়, তাহলে চোদ্দো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে পাঁচ হয়, আর এখানে চার, ছয় নং চুয়ান্ন, এখানে ষোলো লিটার হবে, কিলোমিটার না এটা লিটার, মানে নয় কিলোমিটার বেগে চললে তেল পেট্রোল লাগতো ষোলো লিটার। তাহলে আমাদের আগে লাগতো হচ্ছে যদি আট কিলোমিটার বেগে চলে তাহলে তেল লাগে হচ্ছে আঠারো লিটার, কিন্তু যদি নয় কিলোমিটার বেগে চলে তখন তেল লাগে ষোলো লিটার। তাহলে আমাদের পেট্রোল কম কত লাগবে? তাই আঠারো থেকে ষোলো মাইনাস, অর্থাৎ আঠারো থেকে যদি আমরা ষোলো মাইনাস করি তাহলে দুই লিটার, অর্থাৎ দুই লিটার পেট্রোল কম লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, দুই লিটার। আঠারো নম্বর প্রশ্ন, একজন বোলার গড়ে চোদ্দ রান দিয়ে বারোটি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে ছয় রান দিয়ে চারটি উইকেট পান, এখন তার উইকেট প্রতি গড় রান কত? দেখুন এই যে বারো উইকেট দিতে মানে বারো উইকেট নিতে রান পায়, তাহলে বারো উইকেটে রান পায়, মানে বারো উইকেট নিতে রান দিতে হয় কত? যে গড়ে চোদ্দ রান, তাহলে বারো গুণ চোদ্দো হবে, বারো গুণ চোদ্দো, তাহলে বারো আর চোদ্দো গুণ করলে হচ্ছে একশো আটষট্টি। আবার পরবর্তী খেলায় গড়ে ছয় রান দিয়ে চার উইকেট পান, তাহলে পরবর্তীতে মানে চারটা উইকেট নিতে চারটা উইকেট নিতে রান দিতে হয়, তাহলে রান দিতে হবে কত, ছয় আর চার গুণ, তাহলে চার ছয় চব্বিশ। তাহলে মোট রান মোট রান দিতে হয় কত, মোট রান, তাহলে মোট রান দিতে হয় একশো আটষট্টি আর চব্বিশ যোগ, তাহলে আট চারে বারো, দুই হাতে বাকি এক, ছয় দুই আট একের নয়, আর হচ্ছে এক, একশো বিরানব্বই। আর মোট উইকেট মোট মোট উইকেট, তাহলে মোট উইকেট কত দেখুন, এইখানে হচ্ছে বারোটা উইকেট নিচে, আর এখানে হচ্ছে চারটা উইকেট, তাহলে বারো আর চারে ষোলোটা উইকেট। তাহলে উইকেট প্রতি গড় রান, উইকেট প্রতি গড় রান, তাহলে কত, একশো বিরানব্বইকে ষোলো দ্বারা ভাগ, একশো বিরানব্বই ভাগ একশো বিরানব্বই ভাগ হচ্ছে ষোলো, তাহলে একশো বিরানব্বইকে ষোলো দ্বারা ভাগ করে দেখুন, ষোলো দ্বারা যদি উনিশকে ভাগ করি তাহলে ষোলোকে ষোলো, তাহলে উনিশ থেকে ষোলো বিয়োগ করে তিন, এই দুইয়ের সামনে মনে মনে ধরলে বত্রিশ হবে, ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ বারো রান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। উনিশ নম্বর প্রশ্ন, পি সংখ্যক সংখ্যার গড় এম এবং কিউ সংখ্যক সংখ্যার গড় এন হলে সবগুলো সংখ্যার গড় কত? একদম সহজ প্রশ্ন। পি সংখ্যক সংখ্যার গড় এম, তাহলে পি সংখ্যক সংখ্যার সমষ্টি পি এম হবে, আর কিউ সংখ্যক সংখ্যার গড় এন, তাহলে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কিউ এন, মানে আমরা গড়কে যদি আমরা গুণ করি তাহলে সমষ্টি পাই, তাহলে সবগুলো সংখ্যার গড়, তাহলে এই দুটো যোগ, মানে সবগুলো সংখ্যার গড় হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যা মোট সংখ্যা, গড় এম, তাহলে সমষ্টি হলো পি এম, কিউ সংখ্যক সংখ্যার গড় তাহলে কিউ এন, ভাগ হচ্ছে টোটাল সংখ্যা, টোটাল সংখ্যা কটা, এখানে পি আর এখানে হচ্ছে কিউ, তাহলে P plus Q, P plus Q, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, P M plus Q N by হচ্ছে পি প্লাস কিউ। বিশ নম্বর প্রশ্ন, ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে বহিস্থ কোণটি, তাহলে ত্রিভুজের একটা বাহু যদি বর্ধিত করা হয়, মানে এটা একটা যদি ত্রিভুজ হয়, যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে এটা, তাহলে অন্তঃস্থ দুইটা বিপরীত কোণের সমষ্টি, এটার অন্তঃস্থ হচ্ছে এটা, তাহলে এটার বিপরীত কোণ হচ্ছে এই দুইটা, মানে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের একটা বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে উৎপন্ন বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণদের সমষ্টির সমান, মানে বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টির সমান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।